নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রথমে আমি ঘরের দেওয়ালটা গোবর দেবো। প্রথমে কিন্তু আমি গোবর মাটিটা চটকে নিয়েছি, তাছাড়া আগে এখানে দিচ্ছিলাম, তো ভাবলাম এই গোবর দেওয়াটা আগে একবার তোমাদের দেখিয়েছি, তো ভাবলাম আবার একটু তোমাদের দেখাই। তো সেই জন্য এই ঘরের পেছনের দেওয়ালটা গোবর মাটি দিয়ে গোবরটা দেবো। তো চলো এখন প্রথমে গোবরটা দিয়ে নেই, তারপরে বাকি যে কাজটা আছে পরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেওয়ালটা দেবো, আগে এই জায়গা থেকে শুরু করি। জল লাগবে তো একটু জল নিয়েছি একবার, জল গোবর মাটি সব এবার নিয়ে এসেছি। এবার ঝপঝপ করে গোবর টানা দেবো। এবার টানা দেওয়ার পরে যে বাকি কাজটা বলছিলাম, জাল বেয়ে মাছ ধরে কতটা কি মাছ পাই সেই মাছ দিয়ে আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া করব। তো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমাদের আগেই বলেছি গ্রামের মাটি ঘর বাড়িতে গোবর মাটি না দিলে ভালো লাগে না, তো সেই জন্যই মাঝে মাঝে দিতে হয়। মাটিটা দেওয়ালে নেপা হয়ে গিয়েছে, এবার নেতা টানা দিচ্ছি জল দিয়ে। এইটুকু দেওয়া হয়ে গেছে, এরকম ভাগ ভাগ করে সবটাই দিয়ে দেবো। তো অনেকটাই গোবর দিয়েছি, ওই মাথা পর্যন্ত এতটা, মানে হাফ গোবর দেওয়া হয়ে গিয়েছে, আর হাফ ওই দিকটা বাকি আছে, তো ওই দিকটা এখন দেবো না, আবার একদিন দেবো। এবার এখন এই বালতি হাতটা ধুয়ে নিয়ে একটু পুকুরে জালের খামন মারবো, মেরে দেখি মাছ টাছ পড়ে কিনা। দেরি হয়ে যাচ্ছে।
তো জাল নিয়ে এবার চলে আসলাম। এবার পুকুরের ওই পারে মারতে যাবো। প্রথমে এদিকটা সবসময় মারি, আর ওর মাছেরা বুঝতে পারে যে এইখানে মারে, তো এখানে থাকবো না। আর এমনিই মারলেই পড়ে না, আমরা যেখানে সেখানে মারি তো সেখান সেখান পাল্টে দিতে হবে, পাল্টে দিয়ে অন্য জায়গায় মারতে হবে, মোটামুটি জায়গা চেঞ্জ করে মারতে হবে।
সরে একটু, আমি যাবো।
এইখানে প্রথমে এসে মারি না কোনো দিন, ঘাটের সোজা মারি, আর ঘাটের সোজা মারি বলে আর পড়েও না ঘাটে। করিস প্রথম কেমন। আর শালা রে, এই জায়গাটা বাজে গেল, কিছু করিনি। প্রথম খেমনে মাছ না পড়লে ঠান্ডার সময় আর মাছ ধরাটা কষ্ট হয়ে যায়। আর এমনি জালটা উঁচু হয়েছিল, সেই কারণে মাছও পড়িনি। এখন ওইখানে গিয়ে মারি, সামনে এখানেও মাছ পড়িনি। পুকুরের ওই পারে দুই জায়গায় দু কেমন জালের কেমন মারলাম, তো একটাও মাছ পড়িনি। তো এই ঘাটে এসে এখন মারলাম, এই জায়গাটা এখনো ঘা পড়িনি। জালটা তুলে দেখি মাছ পড়ে কিনা, মাছ জালে ঠোকর দিচ্ছে তো, ছোট জাল তো, একটু ছোটোখাটো মাছ যদি পড়ে ঠোকর দেয় তো বোঝা যায়। এই মাছ পড়েছে, মাছ পড়েছে, এখন থাকে কি না। মাছ পুরোলো বেরিয়ে গেছে। ইস, মাছটা পুরোলো বেরিয়ে গেল গো। তোমরা দেখতেই পেলে যে ওই পুকুরে দু তিনটে জালের কেমন মারলাম, তো একটাও মাছ পড়েনি। তো সে কারণে আবার এই ছোটো পুকুরে চলে আসলাম, দেখি এ পুকুরেও মাছ পড়ে কিনা।
এইখানে একটা মাছ ছিল মনে হয়, চলে গেছে। জাল তো ছেঁড়া আমার। এই পুকুরে শুধু তেলাপিয়া মাছ থাকে, ওই বড় পুকুরে তেলাপিয়া মাছ আছে বড় বড়, কিন্তু পড়ে না। জল না কমে গেলে একদম পড়বে না। ছোট ছোট তেলাপিয়া পুকুরে। তা দুই পুকুরে জালের কেমন মারলাম, তো কোনো পুকুরে মাছ পড়েনি। এখন লাস্ট খালে একটা থেকে দুটো জালের কেমন মারবো, দেখি খালে কিছু পড়ে কিনা। তারপরে না হয় কিছু যদি না পাই, বাড়ি আর ডিম আছে, তো ওই ডিম আর আলু রান্না করবো। ওই মাথার দিকতে মরে আসি, এদিকে সবসময় ঘা দেওয়া হয়, হয়তো পড়বে না। খালে এমনি পুঁটি মাছ আর ট্যাংরা মাছ ছাড়া কিছু করার নেই। এটা বলে মাছ পড়ি। খালেও কিন্তু তেমন পড়িনি, তেমন বলতে কি একদমই পড়িনি। মোটামুটি আজকে কোনো জায়গায় মাছ হচ্ছে না। আর বাবু না, এবার সজ্জা বাড়ি যাব। দুই পুকুরে মারলাম তা মাছ হয়নি, খালে দুই এক কেমন মারলাম তাও মাছ হয়নি। মোটামুটি কথা আজকে কোনো কিছু মাছই পেলাম না। এখন আর কিছু করার নেই। এখন এই গা হাতটা ধুয়ে চান করে এখন বাড়িতে ডিম আছে, ডিম আর আলু রান্না করব। মাছের আলুটা কাটা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, তো আমি তো দুই পুকুর আর খালে মিলে তো একদমই মাছ পাইনি, তোমরা দেখতে পেয়েছো। আর বেশি সময় ধরে জালটাও পাইনি। তো কাকিমাদের পুকুরে অনেকটা মাছ পেয়েছে কাকিমারা। তো ওদের একটা ছোট্ট পুকুর ছিল, তো সেই পুকুর থেকে জল ফেলে দিয়েছে, দিলে অনেকটা মাছ ধরেছে। তো আমাদের কিছুটা মাছ দিয়ে গিয়েছে। এই যে কটা তেলাপিয়া মাছ আছে, পোনা মাছ আছে, চারাপোনা আছে, মোটামুটি অনেকটাই মাছ দিয়েছে। তো এই মাছটা যদি আগে থেকে দিত তাহলে আমি অত কষ্ট করে আর জালটা বেতাম না। যাই হোক দিয়েছে, এখন রান্না করছি। তো এই মাছ, আলু আর বড়ি রান্না করব। কালকে পম্পাদার বাড়িতে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো এই বাড়ি আসার সময় পম্পার মা কিছু বড়ি দিয়েছিল আমাদের। তো সেই বড়ি রান্না করব মাছ আর আলু দিয়ে, আর ডিম আর আলু রান্না করব। তো সেই মতোভাবে এখন আলুগুলো কেটে নিচ্ছি, আর কাটা হয়ে গেলে তাড়াতাড়ি ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দেবো।
জলটা বসিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে আলু আর ডিমটা সিদ্ধ করে নেই। ডিমগুলোকে বেশ মোটা মোটা ডিম।
এটা আমার থালা, এটা আমার থালাটা।
তো এবার একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধর সময় না ফেটে যায়, আর সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে খোসাটা ছাড়াতে পারি। বেশি দেবো না, অল্প করেই দেবো। এবার ঢেকে রেখে দেবো। এবার ঢেকে রেখে দেবো, দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ তো হয়েছে, এবার সিদ্ধ হয়েছে কিনা দেখি। মনে হয় সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকক্ষণ ঢাকা ছিল, একটাও ফাটেনি আর ফেটেও মানে কুসুমও বেরিয়ে যায়নি, সিদ্ধ হয়ে গেছে, তাই না? এবার নামিয়ে নেবো। আগে আলুগুলো তুলে নেই, তারপরে ডিমগুলো তুলে নেবো। ও
আচ্ছা।
এবার ডিমগুলো ঠান্ডা জলে দেবো, দিলে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। এই ডিমটা ঠান্ডা হয়ে যাক, আর ততক্ষণে আমি মাছটা ভেজে নেই। মাছটা লবণ হলুদ মেখে ভেজে নেই, আর মাছ ভাজতে ভাজতে ডিমটা ছাড়ানো হয়ে যাবে। কড়াই তেল দিয়ে দিলাম, এবার গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেবো আস্তে আস্তে। সব মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ভাজা হচ্ছে আর আমি তাড়াতাড়ি করে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর ডিমের খোসাগুলো ছড়িয়ে যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আর এই তেলে কটা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার তুলে নিচ্ছি। এবার এই যা তেল আছে এই তেলেই রান্না করব, আর বাড়তি তেল দেবো না।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর কটা কাঁচা লঙ্কা চেরা ছিল দিয়ে দিচ্ছি। আগে মাছের তরকারিটা রান্না করবো, তারপরে ডিমের তরকারিটা রান্না করবো। তো পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ধোয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর হালকা করে জল দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে আমার। এবার বড়িগুলো দিয়ে একসাথে আলু আর বড়ি কষাই করবো। তো আলুটা আমার কষাই করা হয়ে গেছে ভালোভাবে, এবার জল ঢেলে দিচ্ছি। এর তরকারিটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। এর মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো বড়িটাও সিদ্ধ হয়ে গেছে। মাছ আলু বড়ির তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
দলে নাও, দলে নাও, দলে নাও, দলে নাও।
এবার এই তেলেই রান্না করব। এখন এই যে পেঁয়াজ কষা আর লঙ্কা কষা আছে এগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা ছিল সেটুকু দিয়ে দিচ্ছি। এবার এই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে কষাই করে জল ঢেলে দেব। আমরা খেতে বসে গেছি। প্রথমে মাছের তরকারি দিয়ে খাওয়া শুরু করব।
না না।
আর দেবো না?
না।
আচ্ছা ঠিক আছে।
গরম।
গরম?
হ্যাঁ।
করে মা খাওয়া, মা খাও আর খাও, ঠিক আছে? মাছগুলো ছাড়িয়ে দিই আমি।
আলু খাবো।
খাও।
খাও।
বড়িগুলো ভালো সিদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছে।
ভালো।
ভালো তো। আর এই শীতের সময় বাইরে বসে ভাত খাওয়াটা কিন্তু খুব ভালো লাগে, তো সেই জন্য প্রায় সময় বাইরে বসেই ভাত খাই। কেন?
আমার ফল দেখো।
তোর বড় ডিম দিচ্ছি, ঝোল দিচ্ছি।
ওয়াও।
এবার ডিমের তরকারি দিয়ে খাচ্ছি। তো খেতে খেতে প্রায় খেয়ে উঠেছি। তো আজকে পর্বটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।